যেহেতু আপনারা আজকে যে অ্যাওয়ার্ডটা দিচ্ছেন নারীদেরকে নিয়ে এই কাজটা করছেন এবং আপনি একজন নারী ঘরে এবং ঘরের বাইরে দুটি জায়গাতেই আপনি ব্যস্ত সময় পার করছেন, সেক্ষেত্রে মনে করেন কিনা এই যাত্রাটা সফলতার দিকে এগিয়ে যাচ্ছে, মানে নারীদের যে সম্মাননা দেওয়ার তাদের যে যাত্রাটা?
আমার মনে হয় যাত্রাটা আসলে সহজ করার জন্য নারী পুরুষ সবারই আসলে সমান দায়িত্ব আছে এবং মেয়েরা আসলে মেয়েদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদেরকে পুশ করার কিছু নাই, তারা এমনিতেই এগিয়ে আছে, কিন্তু তাদের জন্য বাধা প্রত্যেকটা ধাপে ধাপে বাধাটা অনেক বেশি এবং সেই বাধাগুলো আসলে আমরাই ক্রিয়েট করি। তো আমার মনে হয় মন থেকে সেই চেঞ্জটা আনাটা খুবই জরুরি এবং এই ধরনের অনুষ্ঠানগুলো আমাদেরকে প্রতিনিয়ত হয়তো বা মনে করিয়ে দিচ্ছে আমাদের কি করণীয়, কিন্তু আমরা হয়তো এখান থেকে বেরিয়েই আসলে ভুলে যাই। তো ভুলে না যাওয়াটা খুবই জরুরি।
আপনার বোন মিডিয়াতে সম্প্রতি কাজ শুরু করেছে এবং আমরা বলতে পারি আপনার হাত ধরেই যাত্রাটা শুরু এবং একটা দুটো কাজ দিয়ে অ্যাওয়ার্ড পাচ্ছে। এই যে আপনার হাত ধরে এসে এটা আপনার জন্য একটা গর্বের বিষয় কিনা আপনি কি মনে করেন?
দেখেন, আমার হাত ধরে আসাটা এটা সম্পূর্ণ ভুল একটা কথা। আমি বলবো ও এই ইন্ডাস্ট্রিরই একটি অংশ ছিল ছোটবেলা থেকে, কারণ ও আমাকে গত দীর্ঘ 14 থেকে 15 বছর দেখে এসছে কাজ করা, আমি কাজ করছি এবং ওর কাজের অফারগুলো এসছে অনেক আগে থেকে, কিন্তু আমাদেরই মনে হয়েছিল আর একটু সময় নেওয়া উচিত, পড়াশোনা আছে সবকিছু মিলিয়ে। এখন যখন সময় হয়েছে ও বেছে বেছে কাজ করছে। আশা করছি আপনাদের সবার ভালোবাসাটুকু ও পাবে এবং ও নিজ যোগ্যতায় এগিয়ে যাবে। ধন্যবাদ।
আপনি একজন